আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি android ফোন ইউজ করে থাকেন অথবা আইফোন ইউজ করে থাকেন, এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ আমরা যারা ফোন ইউজ করে থাকি, যারা android ফোন ইউজ করে থাকি বিশেষ করে, তারা আসলে অনেক প্রকার সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ আমাদের ফোনে যদি আমরা কোনো একটা কাজ করে থাকি কিংবা কোনো জায়গায় কথা বলে থাকি, তখন যদি আপনার ফোনটা যদি স্লো হয়ে যায় এবং হ্যাং হয়ে যায়, এর থেকে বিরক্ত আর হতে পারে না। তো আজকের এই ভিডিওটা সেই বিষয় নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনারা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনি যে ফোনটা, আপনার ফোনটা এই সেটিংগুলো করলে আমি গ্যারান্টি আপনার ফোনে হ্যাং হবে না অথবা স্লো হবে না। আশা করি ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথা না বলেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। পুরো ভিডিও জুড়ে আছি আমি মাসুম, আর আপনারা দেখছেন SOKER channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ইনস্টল করবেন, কীভাবে সেটিং করবেন, আমি ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদের দেখাই দেবো। তার আগে চলেন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনারা যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এগুলা কাজটা করতে হবে, সেটিংটা করতে হবে, তার জন্য আপনারা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সো ক্লিক করলে আপনি এই অ্যাপ্লিকেশনে আপনি যে আপনার যে যতগুলো software আছে আপনার ফোনে, সবই software আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। আপনি এই পর্যন্ত যে অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন সেই অ্যাপ্লিকেশনটি আপনি এই জায়গাতে দেখতে পারবেন। এখন কথা হলো, আপনি যে অ্যাপ্লিকেশনটি থার্ড পারসন অ্যাপ্লিকেশন কিংবা যে অ্যাপ্লিকেশনটির কারণে সেটটা হ্যাং হয়ে যেতেছে কিংবা র্যাম ফুল হয়ে গেছে, আপনি দেখতে পারতেছেন না অথবা লোগো দেখা যাইতেছে না। এটার মানে হলো আমরা যারা আসলে ইউটিউবে কাজ করে থাকি, যারা অনেক প্রকার মানে ক্রোম ক্রোম ব্রাউজার ইউজ করে থাকি, কারণ আমরা অনেক ওয়েবসাইটের থেকে অনেক কিছু ডাউনলোড করে থাকি, তো ওই হিসাবে ওই কারণে আসলে মাঝে মাঝে আমাদের এমন থার্ড পারসন কিছু software ডাউনলোড হয়ে যায় আমরা কিন্তু দেখতে পাই না, কিংবা চ্যানেলের নাম থাকে না, লোগো থাকে না। তো এগুলো আসলে সাধারণত ডিসপ্লের উপর দেখা যায় না। তো আপনারা এটা কিভাবে দেখবেন, এগুলোর জন্যই কিন্তু আপনার ফোনটা কিন্তু র্যাম ফুল হয়ে যায় অথবা স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়। তো আপনারা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যে অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন সেই অ্যাপ্লিকেশনটি আপনি এই জায়গাতে দেখতে পারবেন। আর যে অ্যাপ্লিকেশনটা আপনার থেকে অচেনা মনে হবে কিংবা মনে হবে এটা থার্ড পারসন ওয়েবসাইট কিংবা এটা একটা software, তো আপনি এই জায়গাতে দেখতে পারবেন। দেখতে পারতেছেন আমার যে ফোনে একটা একশো একত্রিশটা software আছে, তার ভিতরে কোনো থার্ড পারসন ওয়েবসাইট নাই কিংবা কোনো software নাই। যদি থাকতো তো এই জায়গায় কিন্তু শো করতো। দেখতে পারতেছেন যে জিরো। তো দেখেন আমার যেহেতু এগুলো অ্যাপ্লিকেশন আছে, আমি যেগুলো ইউজ করি এগুলো কিন্তু এই জায়গায় শো করতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি গ্যারান্টি আপনার এই অ্যাপ্লিকেশনটি করলে আপনার ফোন গরম থেকে, স্লো থেকে এবং হ্যাং থেকে অনেক রক্ষা পাবে। কারণ আমরা যারা আসলে কাজ করে থাকি তারা তো জানেনই যে আসলে হ্যাং হয়ে গেলে কী বিরক্ত লাগে। তো আসলে ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো যে অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন।
প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনারা easy uninstall লিখে সার্চ করবেন। তো উপরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার আমি লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।